হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দিন শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। অনেক দিন আমি বৃষ্টিতে ভিজি না, তাই বৃষ্টিতে ভিজতে সকাল সকাল ছাদে উঠে গেলাম। বৃষ্টি একটু কমে গেলে আমি নিচে নেমে আসি। আজকে আমার আর নির্বাণের ছিপ দিয়ে মাছ ধরার প্ল্যান। ছিপ কিনতে তাই বাজারে যেতে হবে। বাসা থেকে বের হয়ে পুকুর পাড় পর্যন্ত আসতেই আবার বৃষ্টি শুরু, কিন্তু রিকশায় থাকার কারণে এবার বেঁচে গেছি। বাঁধনকে ফোন দিয়ে ছিপের কথা বললাম, বাঁধন বলল পায়ে আসতে। এই সেই বিখ্যাত নীলক্ষেতের চিপার পরে এই লাল ক্ষেতের চিপার কাজ শেষ করে ছিপ কিনতে বের হব, কিন্তু বৃষ্টি থামছে না। অবশেষে ছিপ কিনে বাসায় এসে খাওয়া দাওয়া করে বিকেলে তন্ময়ের নেতৃত্বে আমি আর নির্বাণ মাছ ধরতে বের হয়ে যাই। গতবার আমরা যে মাঠে ফুটবল খেলেছি, এবার সেই মাঠে মাছ ধরব। সারা বছর যেটা থাকে মাঠ, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে সেটা হয়ে যায় পুকুর। মাছ ধরায় আমরা সফল, কিন্তু বৃষ্টির কারণে আমরা আসলে বেশি সময় থাকতে পারিনি।
রাতে টেসলায় রওনা দেই বাঁধনের দোকানের উদ্দেশ্যে। আমাদের আগামীকালকের কর্মসূচি নিয়ে বাঁধনের সাথে বিস্তারিত আলোচনা আছে। কাকা ছিল ফুল পিনিকে, বায়ে না গিয়ে চলে গেল সোজা। বাসায় ফিরে আমি আর বাঁধন ছাদে উঠে আসি। আজকের দিনটা ছাদে শুরু, ছাদেই শেষ।